মিষ্টি কুমড়ো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুস্বাদু। ফাইবার জাতীয় হওয়ায় মিষ্টি কুমড়ো খুব সহজেই হজম হয়। নিজে হজম হওয়ার পাশাপাশি এই মিষ্টি কুমড়ো আপনার হজম শক্তি বৃদ্ধি করতে এবং কোষ্ঠকাঠিন্য রোগ দূর করতে কার্যকারী ভূমিকা রাখে। মিষ্টি কুমড়ো আপনার ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। এতে বিদ্যমান ভিটামিন এ এবং ভিটামিন সি আপনার ত্বক ও চুল ভালো রাখতে সাহায্য করে। মিষ্টি কুমড়ো কম ক্যালোরির খাবার, তাই এটা আপনার শরীরে মেদ জমাবে না, বরং ওজন কম রাখতে সাহায্য করবে। বর্তমান এই ভেজালের সময়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি খুবই জরুরি, আর জরুরি এই কাজে মিষ্টি কুমড়ো অত্যন্ত উপকারী একটি সবজি। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ই মানবদেহকে ক্যান্সার ও আলঝাইমার রোগের ঝুঁকি থেকে বাঁচায়। এতে বিদ্যমান বিটা ক্যারোটিন আপনার শরীরে ক্যান্সার প্রতিরোধক কোষ গঠন করে থাকে এবং কয়েক ধরনের ক্যান্সার থেকে আপনাকে রক্ষা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।